মহাভারতের ইতিহাসে একটি নাম যুগ যুগ ধরে অমর, তা হল ভীষ্ম। কিন্তু আপনি কি জানেন তার আসল নাম ছিল দেবব্রত? আর ভীষ্ম নামটি তিনি পেয়েছিলেন এমন এক ভীষণ প্রতিজ্ঞার জন্য যা এতটাই ভয়ঙ্কর ছিল যে ইতিহাসে তাকে বলা হয় ভীষণ প্রতিজ্ঞা। আজ আমরা জানব কেন তার নাম ভীষ্ম হল আর কী ছিল সেই ভীষণ প্রতিজ্ঞা যা মহাভারতের ইতিহাসই বদলে দিয়েছিল। নমস্কার, আপনি দেখছেন সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেল, যেখানে আমরা সনাতন ধর্মের ইতিহাস, শাস্ত্র আর কিংবদন্তির অজানা রহস্য উদ্ঘাটন করি। ভীষ্মের জন্ম হস্তিনাপুরের রাজা শান্তনু ও গঙ্গাদেবীর ঘরে। ভীষ্মের আসল নাম ছিল দেবব্রত। ছোট থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান, ন্যায়পরায়ণ এবং অদ্বিতীয় যোদ্ধা। জ্ঞান ও শাস্ত্রকলায় তার দক্ষতা ছিল অতুলনীয়। একদিন রাজা শান্তনু শিকার করতে গিয়ে মৎস্যকন্যা সত্যবতীকে দেখলেন এবং তার প্রেমে পড়ে গেলেন। শান্তনু সত্যবতীকে বিবাহের প্রস্তাব দিলেন, কিন্তু সত্যবতীর পিতা শর্ত দিলেন, আমার কন্যার পুত্রই যেন হয় হস্তিনাপুরের রাজা। এতে রাজা দ্বিধায় পড়লেন, কারণ সিংহাসনের যোগ্য অধিকারী তথা উত্তরাধিকারী ছিলেন দেবব্রত। এতে রাজার মন ভেঙে গেল। তিনি দুঃখে রাজ্য পরিচালনা বন্ধ করে দিলেন। পিতার দুঃখ দেখে দেবব্রত প্রতিজ্ঞা করলেন, তিনি কখনো রাজ সিংহাসনের দাবি করবেন না, আজীবন ব্রহ্মচারী থাকবেন এবং সত্যবতীর গর্ভজাত সন্তানকেই হস্তিনাপুরের রাজা করবেন। এই প্রতিজ্ঞা এত কঠোর এবং এত বিস্ময়কর ছিল যে দেবতারা আকাশ থেকে ফুল বর্ষণ করতে লাগলেন। মানুষ ও দেবতা সবাই অবাক হয়ে গেলেন। আর সেই দিন থেকেই দেবব্রত পরিচিত হলেন ভীষ্ম নামে। ভীষ্মের এই প্রতিজ্ঞা শুধু তাকে নয়, মহাভারতের ইতিহাসই বদলে দিল। কারণ ভীষ্ম রাজা হতে পারতেন, কিন্তু হলেন না। তিনি সিংহাসন ছেড়ে দিলেন সত্যবতীর সন্তানদের হাতে। যদি তিনি বিবাহ করতেন তাহলে কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধই আর ঘটত না। কিন্তু ভীষ্ম পিতার কথার মর্যাদা রাখতে নিজের সুখ বিসর্জন দিলেন। তার এই আত্মত্যাগ তাকে ইতিহাসের সবচেয়ে শ্রদ্ধেয় চরিত্রদের একটিতে পরিণত করেছে। কিন্তু সেই থেকেই শুরু হলো কৌরব ও পাণ্ডবদের দ্বন্দ্ব, যা শেষ পর্যন্ত নিয়ে গেল কুরুক্ষেত্রের মহাযুদ্ধে। অর্থাৎ ভীষ্মের এই প্রতিজ্ঞা ইতিহাসকে পাল্টে দিয়েছিল।
ভীষ্ম শুধু প্রতিজ্ঞাবান নন, তিনি ছিলেন মহাযোদ্ধা, নীতিবান, দানশীল এবং জ্ঞানী মানুষ। তিনি হস্তিনাপুর রাজ্যের প্রধান অভিভাবক ছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত কৌরবদের পক্ষ থেকে যুদ্ধ করলেও পাণ্ডবদের প্রতি তার স্নেহ ছিল অটুট। তার মৃত্যু পর্যন্ত তিনি তার প্রতিজ্ঞা পালন করেছিলেন। এটাই ভীষ্মকে মহাভারতের সবচেয়ে সম্মানীয় নায়ক করে তুলেছে। বন্ধুরা, ভীষ্ম নামটি আজীবন প্রতিজ্ঞা, ত্যাগ এবং চরিত্রের প্রতীক হয়ে আছে। তিনি দেখিয়েছেন একজন মানুষের জীবনের আসল মহিমা তার কথা রক্ষা করা এবং নিজেকে নিয়ন্ত্রণ করা হওয়া উচিত। আপনারা কি মনে করেন, যদি ভীষ্ম সেই প্রতিজ্ঞা না করতেন তাহলে কি মহাভারতের যুদ্ধ হতো? মহাভারতের ইতিহাস কি একই থাকতো? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এই ধরনের ভিডিও আরও দেখতে সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।